ভুয়া রিপোর্ট দিলেও অপরাধ অনুযায়ী শাস্তির ব্যবস্থা নেওয়া হয় না অডিট কোম্পানিগুলোর বিরুদ্ধে। কেবল লাইসেন্স বাতিলের মতো সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়ার নজির দেখা যায়। আর্থিক খাত বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে অডিট কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদন এখনও নির্ভরযোগ্যতা পায়নি। কিন্তু অডিট প্রতিবেদনের উপর ভর করে আর্থিক সিদ্ধান্ত নিয়ে ঠকছেন সাধারণ মানুষ।
পুঁজিবাজারে বিনিয়োগকারীরা সাধারণত কোম্পানির আর্থিক অবস্থা দেখে বিনিয়োগের সিদ্ধান্ত নেন। সেক্ষেত্রে তারা কোম্পানির বার্ষিক অডিট প্রতিবেদন থেকে কোম্পানির পারফরমেন্স সম্পর্কে ধারণা নেন, যেসব প্রতিবেদন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা অনুমোদন করে। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা বিতর্কিত এস আলম গ্রুপের মালিকানাধীন গ্লোবাল ইসলামী ব্যাংকটি অর্থলোপাট আর পাহাড়সম খেলাপি ঋণে ব্যাপক লোকসানে থাকলেও বার্ষিক প্রতিবেদনে ব্যাংকটি প্রকৃত চিত্র গোপন করে লাভজনক দেখানো হয়। ব্যাংকটির ২০২৩ সালের আর্থিক প্রতিবেদন যাচাইকারী অডিট প্রতিষ্ঠান ছিল Shafiq Basak and company chartered accountants. ব্যাংকটির এই জালিয়াতিপূর্ণ লাভের হিসাব ধরা পড়ে বাংলাদেশ ব্যাংকের এক অডিট প্রতিবেদনে। ব্যাংকটিতে বিনিয়োগ করে এখন ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীরা। তাদেরকে কোনো শেয়ার বরাদ্দ না দিয়ে ৫ ব্যাংক একীভূত করে নতুন ব্যাংক করার উদ্যোগ নিয়েছে সরকার।
এখন বাংলাদেশ ব্যাংক তো তখন আমাকে অডিট ফার্ম বা কোম্পানির ন্যাব, কোম্পানির ফি রেশিও সবগুলো দেখিয়ে তো মার্কেটে নিয়ে আসছে। তখন তো বাংলাদেশ ব্যাংক এখন যে বর্তমান যারা আছেন তারা তো অনেকে হয়তো ছিলেন, তারা তো কখনো বলেন এটা ভুলভাবে আসতেছেন।
ব্যাংকের যে অবস্থা খারাপ আগের থেকে হচ্ছিল, তখন তো বাংলাদেশ ব্যাংক এগুলো দেখা উচিত ছিল এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে এগুলি যাচাই বাছাই প্রতি বছর করা উচিত ছিল, তখন তো কাউকে জানায় নাই।
আর্থিক খাত বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে ভুয়া অডিট রিপোর্ট দেওয়ার জন্য উপযুক্ত শাস্তির নজির নেই।
যারা অডিট ফার্ম, যারা ইনফরমেশনগুলো নিয়ে কাজ করেন, যারা ডিসক্লোজ করেন, যাদের দায়িত্ব হলো রাইট কাইন্ড অফ ইনফরমেশন বা অডিট রিপোর্টগুলো দেয়া, সেক্ষেত্রে তারা যে সবসময় খুব সৎ থেকেছে, তাদের রিপোর্টগুলো যে খুব রিলায়েবল, এটা বাংলাদেশে আমি দেখিনি। এবং আমার মনে হয়েছে ওনাদের ক্ষেত্রে যে পিউনিটিভ অ্যাকশনগুলো নেওয়া উচিত বলে আমি মনে করি, সেগুলো সেইভাবে আমরা কোনো সময়ই দেখিনি।
বিনিয়োগকারীদের এমন পরিস্থিতির জন্য দায়ী নিয়ন্ত্রক সংস্থাগুলো, বলছেন বিশ্লেষকরা।
তারা সাধারণ মানুষের যে ফান্ডটা, এই ফান্ডটা কিন্তু অ্যাবসলিউটলি তারা বিশ্বাস করেছে অডিটেড স্টেটমেন্টের উপর, তারা বিশ্বাস করেছে ডিভিডেন্ড পে আউটের উপর। কারণ এটা একদিকে যেমন লিস্টেড কোম্পানি হিসাবে নিয়ন্ত্রক সংস্থার দায় আছে, অন্যদিকে আবার কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু এগুলাকে কিন্তু অ্যাপ্রুভাল দিয়েছে সময় সময়। এখন আপনি যদি দায় সারা গোছের বলেন যে আগের সরকার এখানে নির্দেশিত আমি করেছি, তাহলে কারা নির্দেশে করেছে তারাও তো এটার অংশ।
এসব ঘটনা পুঁজিবাজারে অনাস্থার পরিবেশ তৈরি করছে আর ক্ষোভ সৃষ্টি হচ্ছে বিনিয়োগকারীদের মধ্যে, বলছেন বিশ্লেষকরা।
যদি তারা দেখতো যে যারা এগুলোর সাথে জড়িত তাদের একটা বিচার হয়েছে বা তারা বিচারের আওতায় এসেছে বা চার্জশিটভুক্ত হয়েছে। কিছু কিছু আমরা দেখেছি যে গ্রেপ্তার হয়েছে বা কিছু কিছু এখন।
Meher Moni, DBC news, Dhaka.